যোগাযোগ করার পরবর্তী আমি ওনাকে বলি ঠিক আছে ইন্টেরিয়র জিপসামের কাজটা আমি করব, এমনকি আমি ওনাকে সাজেশন দিয়েছি, এমনকি ড্রয়িং ওরকম ভাবে আমরা প্ল্যানিং করছি, আর করার ভিত্তিতে আমরা এই কাজটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি সাতার ভাইয়া গাবতলীর নিচু বাড়িতে। এখানে খুব সুন্দর একটা ডুপ্লেক্স বাড়ি হয়েছে। পুরোটা বাড়ির কাজ হয়েছে আপনার জিপসাম, রাফিয়া জিপসাম। এখানকার যে ওনার, রাফিয়া জিপসামের মালিক, আমরা ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম সালাম। আপনি কতদিন যাবত এখানে জড়িত এই কাজের সাথে? কাজটা কিভাবে নিলেন? কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলেন।
জি আমি আপনার দুই হাজার বিশ সালে আমি কাজ স্টার্ট করি বাংলাদেশে, এবং কি আমি বর্তমানে সারা বাংলাদেশে কাজ করতেছি। এবং কি আপনার আমি কাজটা শিখছি, এগুলা কাজ আমি বিদেশে বাইরের দেশে করছি। বাইরের দেশে করার পরবর্তী আমি বাইরে কাতারে ছিলাম আমি।
বাইরে কোন দেশে ছিলেন উনি? তো এই কাজগুলো এখানে যে কতদিনের কাজটা নিচ্ছেন আপনি?
এখানে আমাদের কাজ চলতেছে দীর্ঘ দেড় মাস, দেড় মাস কাজ চলতেছে।
দেড় মাস। অনেক বড় একটা কাজ, উপরে নিচে দেখলাম ভীষণ বড় একটা কাজ, ডুপ্লেক্স বাড়ি।
জি
তো কতজন লোক কাজ করতেছে আপনার এখানে?
জি এখানে আমার পনেরো জন লোক আছে।
আপনি এই কাজ কি সারা বাংলাদেশে করে থাকেন নাকি শুধু নোয়াখালী সীমাবদ্ধ?
না, সারা বাংলাদেশে আমাদের।
মানে নিয়ে যায় একটু এখন বড় একটা টিভি করবে, আর টিভি বক্সটা কেমন সুন্দর হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর ভিতরে যে লাইটিং সিস্টেমটা, ওখানটা অনেক নিয়ে যে জিনিসগুলো দিয়েছে। আর আপনাদের দেখলে উপরে খুব অসাধারণ রাজকীয় স্টাইল, রাজকীয় ডিজাইন। বর্তমানে যারা ইউরোপে আরব দেশের কান্ট্রিগুলোতে আছেন অবশ্যই দেখবেন অসাধারণ এই কাজগুলো অ্যাভেলেবেল। বাংলাদেশে এখনো প্রচলিত নাই, বর্তমানে একটু একটু এগোচ্ছে। যারা প্রবাসে থাকা তারা এই কাজগুলো বেশি বেশি করে। তো ভাই আপনাদেরকে বলি, আসলে এই কাজটা যিনি নিয়েছে উনি মারা প্রবাসে থাকে, তাহলে উনি আপনার মাধ্যমে অনলাইনের মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করে কাজটা আপনাকে দিয়েছেন।
জি জি উনি প্রবাসে থাকে। জি উনি যখন বিল্ডিংটা প্ল্যানিং করে তখনই আমার সাথে যোগাযোগ করে।
হ্যাঁ, যোগাযোগ করে কাজটা দিয়েছে আপনাকে।
আমার সাথে যোগাযোগ করার পরবর্তী আমি ওনাকে বলি ঠিক আছে ইন্টেরিয়র জিপসামের কাজটা আমি করব, এমনকি আমি ওনাকে সাজেশন দিয়েছি, এমনকি ড্রয়িং ওরকম ভাবে আমরা প্ল্যানিং করছি, আর করার ভিত্তিতে আমরা এই কাজটা আনুষ্ঠানিকভাবে চালু করি।
এখানকার কাজ কমপ্লিট শেষ, আরো কিছু হবে এখানে।
না, এখানে কিছু লাইটিং এর কাজ বাকি আছে। এটা হচ্ছে আমাদের জিপসাম বোর্ড দিয়ে করা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার জালি কাটিং। এটা এখানে আপনার ভিক্টোরিয়ান ডিজাইন বলে আর এগুলারে। জি এগুলো ভিক্টোরিয়ান ডিজাইন।
ভিক্টোরিয়া ডিজাইন করে যে কেউ চাইলে ডিজাইনটা দিতে পারবে।
জি যে কোনো ঘরে যে কোনো জায়গায় প্লেস অনুযায়ী স্পেস অনুযায়ী আমরা এই কাজগুলো সেট আপ করে থাকি।
হ্যাঁ, আপনারা ড্রয়িং দিতে পারবেন।
জি আমরা ড্রয়িং করতে, জি আমাদেরকে আমাদের সাথে কথা বলার পরে আমরা প্ল্যানিং, আমরা সাইট ভিজিট করে আর প্ল্যানিংটা করে এর পরবর্তী আমরা কাজ স্টার্ট করি ক্লায়েন্টের সাথে কথা বলে। আপনারা যারা এই ধরনের কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করবো। কোম্পানির নাম্বারটা হচ্ছে zero one double eight three five six three eight five two, zero one seven nine two one seven four seven nine seven.
এখানে একটা আলাদা ডিজাইন দেখেন, খুব সুন্দর। আর সাদার ভিতরে হচ্ছে গোল্ডেন, এখানে ঝাড়বাতি হবে, লাইটিং এর লাইনগুলো আছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা অসাধারণ ডিজাইন।
বাইরে কাজগুলো ভিতরে বেলুনের ডিজাইন আছে ওনার, দেখেন খুব
আমাদের সাইড বর্ডার বলি এটাকে আমরা, এটা হচ্ছে আপনার এই যে আমরা সরল মোটালতা বলি। জি, এখানে আপনার উনি আমাকে বলছে যে আমার ওয়াশরুমে আমি কিছু ডিজাইন করতে চাই, তখন আমি বলছি ঠিক আছে ভাই এরকম ডিজাইন দিলে আপনার বাথরুমটা অনেক সুন্দর হবে। অনেক। এটা হচ্ছে লোফার সিলিং। লোফার সিলিং এ আমরা যে ডিজাইন ইউজ করছি, এখানে আপনার ডিজাইন বোর্ড দিয়ে আমরা লোফার সিলিং ইউজ করছি।
লোকাল সিলিং, এটা এটা লোকাল সিলিং, যে কেউ এটা বানিয়ে দিতে পারবে আপনাদের দিয়ে।
জি, এটা লোফার সিলিং। জি জি, এটা পারবে।
এরকম একটা রুম আছে ভাই, আপনাদের জানতে চাই, কেউ যদি আপনার ভিডিও দেখে এরকম একটা রুম বানাতে চায় কত টাকা?
জি
কোনো শেষ নাই, কিভাবে করবেন সেটা বলুন।
জি, এটা হচ্ছে সাইড বর্ডার, এটা হচ্ছে সাইড বর্ডার, এটা হচ্ছে সিলিং স্ট্রিপ।
তাই বলেন।
এখানে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি একটা রোজ আছে, এখানে একটা ফ্যানের সিস্টেম আছে, এখানে লাইটিং সিস্টেম আছে কর্নারে, লাইটগুলো কাটা হবে, এখনো কাটা হয়নি। আমাদের এটা গোল্ডেন কালার দিয়ে করা হয়েছে। আপনারা এটা দেখবেন, এখানে বিভিন্ন কালার চেঞ্জ করা যাবে।
হ্যাঁ।
এখানে ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী আমরা।